বন্দে মাতরম। যুব কংগ্রেস, যুব কংগ্রেস। ওই SIR নামে সাধারণ মানুষকে পথে নামতে হলো কেন? ইয়ার জয় জব চাই জব দাও। বন্দে মাতরম। এই যুব কংগ্রেস ছাত্র পরিষদ কংগ্রেস বন্দে মাতরম। এই সর্বনাশা SIR মানছি না, মানব না। মানুষকে পথে নামানো হলো কেন? মোদি তুমি জবাব চাই, জবাব দাও। এই নির্বাচন কমিশন জবাব চাই, জবাব দাও। এই SIR এর বিরুদ্ধে জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে। এই মানুষের হয়রানি করা SIR মানছি না, মানব না। সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব চাই, জবাব দাও। এই সর্বনাশা SIR মানছি না, মানব না। বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস যুব কংগ্রেস ছাত্র পরিষদ, সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব চাই, জবাব দাও। BDO জবাব চাই, জবাব দাও। এই মমতা সরকার জবাব চাই, জবাব দাও। এই রাজ্য সরকারের প্রশাসন সহযোগিতা করছে না কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। এই জাতীয় কংগ্রেস, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়বে কে? এই লড়াইয়ের সাথী কে? বন্দে মাতরম। SIR নামে সাধারণ মানুষকে পথে নামানো হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। প্রশাসনের তুগলকি আইন মানছি না, মানব না। এই নির্বাচনের তুগলকি আইন মানছি না, মানব না।
এবারে আপনারা জানেন, আজকে সারা বাংলা জুড়ে বিভাজনের রাজনীতি করার জন্য বিজেপি ও তৃণমূল, অর্থাৎ ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার ও আমাদের বাংলার সরকার, তারা যৌথভাবে সাধারণ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলার জন্য SIR নিয়ে একটা বৃহৎ নাটক শুরু করেছে। আজকে যেই বাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন আমি বেঁচে থাকতে